এবার সিঁদুরদান শুরু করুন।
হ্যাঁ, এই নিন জামাইবাবু সিঁদুর, সিঁদুর দান করুন।
পুলিশকে খাপড়িয়া গ্রামে নিয়ে এসো। এখনো পর্যন্ত ঈশানার বাড়ির লোক পুলিশ নিয়ে কেন এলো না? আমি তো চিঠিটা সিঁদুরের কৌটোয় পাঠিয়েছিলাম।
মা, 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 এখন আমি কি করব মা? এবারে কি করে নিয়ম পালন হবে মা? মা, আমার আয়ুষ্মান এমনটা করতে পারে না মা, আমি বুঝতে পারছি না কি করে এটা।
না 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 সোনা, আমার আয়ুষ্মান একদম এরকম নয়। ও এখানে আসতে পারেনি মানে নিশ্চয়ই ও বড় কোনো সমস্যায় পড়েছে।
কমলা, দেখো মা, ধৈর্য ধরো। আয়ুষ্মানকে মানুষ আমি করেছি, আমার মনের মতো করে গড়ে তুলেছি। নিশ্চয়ই ওখানে কারুর জীবন সংশয় ঘটেছে, সেই জন্যই ও আসেনি।
কিন্তু পিসি, এর থেকে বেশি এমার্জেন্সি আর কি হতে পারে? আমি যা কিছু করছি ওর ভালোর জন্যই তো করছি বলুন, এর থেকে বড় এমার্জেন্সি তার কিছু হতে পারে না।
শান্ত হও।
আলিয়ামা, সিঁদুর লাগানোর নিয়ম এখনো পালন করা যাবে,
সেটা কি করে?
কারণ এই সিঁদুর তো আয়ুষ্মান বাবার হাত থেকেই এসেছে, আর সেটা তোমার নামেই, সেজন্য এটা তুমি পড়তেই পারো। আর এটা পরবার পর তুমি ঈশ্বরের কৃপায় বৈবাহিক বন্ধনেই বাঁধা পড়বে।
এই বিয়ে হবে না।
আলিয়া, এসব কি করছিস আলিয়া? মাথা খারাপ হয়ে গেছে তোর? বন্ধ করুন এইসব নাটক। আপনারা ছেলে খেলা করছেন নাকি? এমনিতেই তো আপনারা কোনো অনুষ্ঠান ছাড়াই তাড়াহুড়ো করে সিঁদুরদানের নিয়ম পালন করছেন। আমি আমার মেয়ের খুশির জন্য মেনেও নিয়েছিলাম, কিন্তু এখন ছেলে ছাড়াই আমার মেয়ে নিজেই সিঁথিতে সিঁদুর পরবে, এটা আমি কিছুতেই মানব না। আপনারা কি চান? আমার মেয়েকে নিয়ে ছেলে খেলা হচ্ছে? আমাদের বাড়ির সম্মান নিয়েও? না, একদম না। যতক্ষণ না আয়ুষ্মান নিজে এসে আমার মেয়ের সিঁথিতে সিঁদুর না পড়াবে, ততক্ষণ আলিয়া ওর নামে সিঁদুর পড়বে না, কখনো না।
এই বিয়ে হবে না, এটা জোর করে বিয়ে হচ্ছে। এটা তো বেআইনি, তাই না? কোনো ছেলে বা কোনো মেয়ের জন্য এটা অভিশাপের সমান, তাই তো বলো তুমি, এরকমই তো মানো তুমি, তাহলে কেন করছো এই বিয়ে?
বলো, কি করবে তুমি? এই যজ্ঞকুণ্ডে যে আগুন আছে না, তার থেকে বেশি আগুন আমার মনের মধ্যে জ্বলছে। এক পাও যদি আগে বাড়িয়েছ শক্তি সিং, তাহলে ভগবানের দিব্যি এই যজ্ঞকুণ্ডের মধ্যে তোমার আহুতি দিয়ে দেব।
আমার কথাটা শোনো গয়না।
ব্যাস, অনেক শুনে নিয়েছি আমি, আর তুমি অনেক অন্যায় করেছো আমার সাথে। তুমি আমার বাড়ি পুড়িয়ে দিয়েছো, আমি চুপ করেছিলাম। তুমি আমার মাকে কাঁদিয়েছো, আমি চুপ ছিলাম। তুমি আমার সাথে জোর করে বিয়ে করতে চেয়েছিলে, আমি তাও চুপ করেছিলাম। আর যেখানে আজকে আমার বিয়ে হতে চলেছে সেটাও সবার ইচ্ছায়, তখন এখানে তুমি জোর করে বিয়ে বলে নাটক করতে এসেছো। কিন্তু আজ আমি চুপ করে থাকবো না শক্তি সিং।
এত বড় মিথ্যে তুমি কি করে বলতে পারো গয়না? তুমি জানো এই বিয়েটা জোর করে দেওয়া হচ্ছে, তার উপরে মিথ্যে কথা বলছো তুমি।
অনেক হয়েছে, বলবে না শুনবে। আমি তোমার মনের কথা খুব ভালো করেই জানি, কিন্তু আমার কাছে এটা ছাড়া আর কোনো উপায় নেই। পুরোহিত মশাই,
বলুন জানকী দেবী।
অনুষ্ঠান শুরু করুন, শুভলগ্ন পেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
আলিয়া, চলো।
মা দাঁড়াও, এই বিয়ের যে নিয়ম আছে সেটা তোমার আত্মসম্মান আর অহংকারের জন্য নয়, এটা আয়ুষ্মানের উপর যে বিপদ এসেছে তার জন্য। আর ওর সুরক্ষার জন্য আমাকে যা কিছু করতে হোক না কেন আমি অবশ্যই করব। মা, আমি আমার আয়ুষ্মানকে চিনি, ও কখনো আমায় ঠকাবে না। যেমন তোমার আমার উপর ভরসা আছে, ঠিক তেমনই আমার আয়ুষ্মানের উপর ভরসা আছে। আয়ুষ্মানের ডিসিশনকে আমাদের সম্মান করা উচিত মা।
আলিয়া, মা তুই বুঝতে পারছিস না, স্বামী ছাড়া নিজেই সিঁথিতে সিঁদুর পরা তার কোনো মানে নেই। কিচ্ছু না আলিয়া, কিচ্ছু না।
তোমাকে আমার দিব্যি মা, শুধু আমার খুশির জন্য আমাকে এই সিঁদুরটা পরতে দাও মা। আমার এই খুশিতে আমার পাশে থাকো মা তুমি, প্লিজ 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 মা।
এই নাও তোমার সিঁদুর।
তোমার কি আমার এখানে আসা নাটক মনে হচ্ছে? মিথ্যে বলছি আমি? জিজ্ঞেস করো নিজের মাকে, এটা কি জোর করে বিয়ে কিনা। আরে তোমার ঠাকুমাকে জিজ্ঞেস করো যে এটা জোর করে বিয়ে কিনা। আর না হলে জিজ্ঞেস করো, নতুন সম্পর্ক তৈরি হয়েছে তো সেই ডাক্তারবাবুকেই জিজ্ঞেস করো যে এটা জোর করে বিয়ে হচ্ছে কিনা।
আমার কাউকে জিজ্ঞেস করার কোনো দরকার নেই, আমি ওনাকে আগেই জিজ্ঞেস করে নিয়েছি।
ঠিক আছে, কয়েকটা প্রশ্নোত্তরের খেলা আমিও খেলি ওনার সঙ্গে। কি ডাক্তারবাবু, একবার নিজের পুরুষালী গলায় সকলকে বলে দাও দেখি যে এটা জোর করে বিয়ে কি না, নাকি তোমার ইচ্ছাতে বিয়ে হচ্ছে। বলো, এটা জোর করে বিয়ে কি না? আরে সত্যি কথাটা বলো না ডাক্তারবাবু।
হ্যাঁ, জোর করে বিয়ে দেওয়া হচ্ছে। জোর করেই বিয়ে দেওয়া হচ্ছে, আর তুমি আমার সঙ্গে জোর করে বিয়ে করছো।
এ ডাক্তারবাবু, খুব খারাপ কাজ করলেন। এবার এর ফল শুধুমাত্র আপনার ছোট ভাইকে নয়, আপনার পুরো পরিবারকে ভোগ করতে হবে। এই চিন্টু, পিন্টুকে ফোন কর।
হ্যাঁ দাদা।
এ পিন্টু, সবাইকে মেরে ফেল।
না।
ঠিক আছে দাদা, মেরে দিচ্ছি।